বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আজকে হলো সানডে, এখন সকাল 9টার মতন বাজে। আর এখন চা বানাচ্ছি, গরম গরম চা খাবো, মানে দুধ চা খাবো। কালকে দুধ চা খাওয়া হয়নি, আর কালকে আমি ভিডিও দেইনি কারণ ব্যস্ত ছিলাম, ছেলেকে নিয়ে ব্যস্ত হয়ে যায়। চলো এখন বর বাজার থেকে কি নিয়ে এসে চলো দেখাই।
এদিকে দেখো সকাল সকাল বর বাজারে গেছিলো আর মাছ নিয়ে এসে, পাবদা মাছ। আর আমি শুয়েছিলাম, ও বলছে যে তোমার জন্য একটা স্পেশাল মাছ নিয়ে এসেছি, যে কী বলো? বলছে পাবদা মাছ। তো আমারও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, কারণ আমি পাবদা মাছ সরষা বাটা দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এদিকে দেখো আমি চা বানিয়েছি, ব্রেকফাস্টও হওয়া কমপ্লিট। এদিকে মাছ বসলাম কুটতে, কারণ বাজার থেকে মাছ কুটে দেইনি, ছোটোখাটো মাছ কুটে দেয় না, আর পাবদা মাছ তো একদমই দেবে না। তাই এখন বসলাম ভালো করে কুটতে বটি নিয়ে। বর বলছিল যে আমি কুটে দিচ্ছি, তুমি না পারলে। তো আমি বললাম না থাক, তুমি বাবুকে ধরো, আমি এদিকে কুটে দিচ্ছি। আর এই তো মাছটা ছাড়াতে বসলাম, মানে বুঝতে পারছি না কি করে ছাড়াতে হয়। মাছ তো জীবনে প্রথমবার ছাড়াচ্ছি। এর আগে ছোট মাছ, মায়া মাছগুলো নিয়ে আসতো, সেগুলো ছাড়াচ্ছি, কিন্তু এইগুলো মাছ কোনোদিনও ছাড়াইনি, তাই এখন ছাড়াতে বসেছি। আর মাছ ছাড়াতে ছাড়াতে বাবু যে এত বিরক্ত করছে এদিকে, মানে ফ্রিজ থেকে বের করেছি ঢেঁড়স, ঢেঁড়স ভাজা করব, তো বাবু এদিকে ঢেঁড়স নিয়ে মাছের উপর ছড়াচ্ছে, ছিটাচ্ছে, তাই বড়কে ধরে সামলে আছে। ওদিকে তো মাছ কোটা কমপ্লিট। এদিকে দেখো ঢেঁড়স বলো, পেঁয়াজ, আলু সব ছাড়িয়ে নিয়েছি, মশলাপাতি সব ছাড়িয়ে নিয়েছি, কারণ ঝটপট রান্না করব। আর রান্নাটা দেরি করে বসাচ্ছি, কারণ গরম গরম যেন সরষা বাটা দিয়ে খেতে পারি, তাই জন্য। প্রথমে আমি এই মশলাগুলো পেস্ট করব, আদা রসুন আর মাছটা কুটে দিয়েছি, ভালো করে লেবু দিয়ে ধুয়েছি, তারপরে ভাজবো। এদিকে বর তো আম ছুলেছিল, তো বলছে আগে খেয়ে নাও, তো আম খাচ্ছে এদিকে, আম আর মুড়ি, আর ছেলেকেও খাওয়াচ্ছে। সকালে ব্রেকফাস্ট আমাদের সেরকম কিছু করি না, আমের সময় আমই খাই, আর আমের সময় আম না খেলে কেমনই লাগে বলো। আর এদিকে ছেলেকে খাওয়াচ্ছি জুস, ও জুস খাচ্ছে গ্লাসে, একটু একটু করে খাচ্ছে। গ্লাসেও খেতে চাইছে, কারণ গ্লাসেই অভ্যাস করাচ্ছি, কারণ যত বড় হচ্ছে এখন বোতলে বেশি খাওয়ানো ঠিক না। ডাক্তারই বলেছে, কারণ বোতলে বেশি খাওয়ালে কি বাচ্চাদের যেন দাঁতটা যেন বড় হয়ে বেরিয়ে আসে, তাই বোতলে মানে খাচ্ছে, কিন্তু জুসটা ও গ্লাসেই খায়। কি দেখো কীরকম খাচ্ছে আমার ছেলেটা, আর ও বুঝতে পারছে ভিডিও করছে।
এই যে বন্ধুরা এখন মাছ ভাজবো, আমার ভাজা হলো কমপ্লিট এখন। আর এখন জানো এত দেরি হয়ে গেছে, 10:30 বাজে, মশলাপাতি সব বানিয়েছি, তাই চলো এখন মাছটা ভাজি।
এদিকে দেখো মাছটা ভাজবো, আর আগে কড়াইটা গরম করে নিয়েছিলাম, একটু নুন ছড়িয়ে দিয়েছিলাম, কারণ মা বলে যে মাছ যখন ভাজে তখন নুন একটু ছড়িয়ে দিলে মাছে গায়ে লেগে যাবে না, তখন কী করে দিয়েছি। আর একটু ফাটছে, তার জন্য ভয় লাগছে, ঢাকনাটা ঢেকে দিচ্ছি, কারণ আমার মাছ ফাটলে আমার খুব ভয় লাগে। এমনি তো রান্না করতে আমার মাঝে মধ্যে ভয় লাগে, কোনো কিছু ছড়িয়ে ছিটলে গায়ের মধ্যে পড়ে খুব ভয় লাগে। এদিকে দেখো ছেলের জন্য খিচুড়ি বসাবো, তাই জন্য আলু আর পুঁই শাক কেটে নিচ্ছি। সব আগে ছেলেটা খিচুড়ি বসিয়ে দেবো, কারণ বেলা তো অনেকটাই হয়ে গেছে, দেরি করে রান্না বসিয়েছি, কম মানে মনে হয় এখন 11টা 11:30 মতো বেজে গেছে। এদিকে দেখো মাছটা ভাজছি, আর ভালো করে ভাজা হয়েছে মাছগুলো, আর ভয়ও লাগছে, আস্তে আস্তে ফাটছে, তাই জন্য কমিয়ে দিলাম। আর বর গেছে ছেলেকে নিয়ে চুল কাটতে, কারণ ছেলে খুবই কান্নাকাটি করছিল চুল কাটার জন্য, মানে বর সেভিং করতে যাবে তো ও শুনে নিয়েছে চুল কাটতে যাচ্ছে পাপা, তাই জন্য ও খুব কান্নাকাটি করেছে, তাই নিয়ে গেছে। আমি এদিকে ঝটপট করে খিচুড়িটা বসাবো, কারণ বেলা হয়ে গেছে। আর ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি, আর ছেলের খিচুড়িটা বসাবো। আর আমার এখন কিছুই কাজ হয়নি, এই রান্নাঘরে মানে রান্না করতে করতে বেলা গড়িয়ে যায়, কিছুই কাজ হয়নি এখন, না বিছানা তোলা না ঝাড় দেওয়া, তাই জন্য ভাবছি আগে ছেলের খিচুড়িটা মেন। আর মাছ ভাজা, পাবদা মাছ করছি, যা দেরি লাগলো আমার, প্রচুর দেরি।
বন্ধুরা ওদিকে তো রান্না হচ্ছে, আর ছেলে আর মানে বর গেছে একটু দাড়ি সেভিং করতে, মানে ছেলে কান্না করছিল, বর নিয়ে গেল এখনই। তো আমি বিছানা টিছানা সব কমপ্লিট করে নেবো। আর আমি ট্রাইপডটা রেখেছি কুলারের উপরে, চলো আর একটু ফার্নিচারগুলো মুছে নেবো। চলো ঝটপট করে কাজটা করতে হবে। বন্ধুরা আমার শান্তি নেই, ঝটপট করে কাজ করতে করতে এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়েছে, এখন রান্নাটা শুরু করি।
রান্নাটা শুরু করলাম। এবার দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, যে তেলটায় মাছ ভাজা ছিল সেই তেলটায় দিয়ে দিলাম, অল্পটুকু জিরে দিয়েছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি করা, কারণ পেঁয়াজটা ভালো করে ভাজবো, লাল করে ভেজে তারপরে লবণ আর হলুদ দেব, কারণ এই রেসিপিটা আমি ইউটিউব দেখেই শিখলাম, মানে করেছি, কারো কাছে না জেনে শুনে করে নিই। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম দেখো লবণ, পরিমাণ মতো লবণ। লবণ আবারও দেব, কারণ যখন আমি জল ফুটাই তখনও লবণ দিই। তারপরে দিয়ে দিয়েছিলাম আলু, আলুটা ভালো করে দেখো ভালো করে কষাচ্ছি মশলা কষা দিয়ে, সরষা বাটা দিয়ে। আর এদিকে আমার ছেলেকে নিয়ে, মানে ছেলে স্নান করার জন্য অস্থির হয়ে গেছে, স্নান করবো, তাই ওকে বরফ দিয়ে রেখেছি যেন বাবু তুমি একটু খেলো, আমার এদিকে রান্নাটা করি, কারণ রান্না আমার কমপ্লিট হয়নি। কারণ এদিকে ওকে যদি স্নান করাতে যাই, স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, আমার রান্নাটা অর্ধেক হয়ে থাকবে, আর আমি একটুও দুপুরে রেস্ট পাবো না। এদিকে দেখো ওর পাপা এসছে সেভিং করে, আর ও দেখে হাসছে চুল কেটে এসছে।
এদিকে বিছানা তোলা কমপ্লিট হয়েছে, ঝাড় দিইনি, ঝাড়টা দেব। ওদিকে ছেলেকে স্নানেও পাঠিয়েছি, কারণ ও অস্থির হয়ে গেছে স্নান করার জন্য, তাই জন্য ওকে স্নানে পাঠিয়েছি। আর আমার দেখাচ্ছি আমার কি অবস্থা, মানে গরমে নাজেহাল অবস্থা, এত গরম পড়ে আর কি বলবো।
বন্ধুরা, আমার রান্না অর্ধেক কমপ্লিট হয়েছে। মানে আজকে এত লেট কেন হচ্ছে বুঝতে পারছি না, কারণ আমি এর আগেও মাছ রান্না করেছি এই মাছটা, কিন্তু আজকে এত দেরি হচ্ছে। দেখো 12টার মতো বেজে গেছে। এখন চলো ঝাড়টা দেবো, কারণ ঝাড় দেবো বলে এই মুছলাম এখন, কারণ ছেলে বরফ ফেলে দিয়েছিল, বরফগুলো ভালো করে জল ঝরে গেছিলো, তো তাই জন্য এখন একটা ন্যাকড়া দিয়ে মুছলাম। এখন না শুকালে ঝাড় দেওয়া যাবে না, ঝাড়টা দেবো। আর ওদিকে রান্না কমপ্লিট হচ্ছে, মশলা কষাচ্ছি। চলো তারপরে একবারে তোমাদের সামনে স্নান করে দেখা হচ্ছে কি কি। এই যে দেখো বাবু স্নান হয়ে গেছে, বাবু এখন খাবে। হাই করো শোনা। এখানে ওর মাছ নিয়েছি, ভাজা মাছ, পাবদা মাছ, আর এদিকে ওর খিচুড়ি। চলো বন্ধুরা, গুড আফটারনুন। আমার তো স্নান হয়ে গেছে আর পুজো করে নিয়েছি, গপুকে একটু ভোগ দিয়েছি। এখন আমি খাবো। চলো, প্রচণ্ড খিদা পেয়েছে, এখন দুপুর 2টো থেকে একটু বেশি হয়ে গেছে। চলো খেয়ে নিই, আর খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে। বরবর তো বলছে ভালোই হয়েছে। আর এদিকে মেঘলা দিনও করেছে, কেন বৃষ্টি হবে, গরমও প্রচণ্ড হারে গরম পড়েছে, আর রৌদ্র তো বলার ভাষা নেই, প্রচুর রৌদ্র। চলো বন্ধুরা খেয়ে নিই, পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দুপুরে তো ভিডিও করা হয়নি, খেয়ে দিয়ে শুয়ে গেছিলাম, মানে ঘুম পাচ্ছিল। আর তোমাদেরও জানানোই হয়নি যে রান্নাটা কেমন হয়েছে। সত্যি খুবই সুন্দর হয়েছিল। আমি নিজের রান্নায় নিজের প্রশংসা করছি, কারণ খুব ভালো হয়েছিল রান্নাটা খেয়ে। আর বড় বলেছে ভালো হয়েছে সত্যি। আর কেন আমি বললাম যে ভালো হয়েছে, আমার নিজের রান্না তো প্রশংসা করাই যায়, কারণ আমি এত সহজে রান্না পারি না। কারণ আমি শিখেছি যেটুকু মা শিখেছে, বোন শিখেছি, ইউটিউব দেখেও কিছু শিখেছি, কিছুটা দিদির কাছে শিখেছি এসব। কিন্তু লোকের মুখে শুনতে পাই যে আমি বলে রান্না পারি না, আমি বলে এতদিন রান্না করিনি, বরকে খাওয়াতে পারি না, রান্না করে খাওয়াতে পারি না বলিনি, কিন্তু আমি বরকে বলে রান্না করে মানে খাওয়াইনি কিছু, মানে রান্না করতে পারি না আমি। এটাই অনেকেও বলেছে যে আমি রান্না করতে পারি না, বলে হ্যাঁ আগে করতেই পারতাম না, এখনও বলে পারি না, সেই জন্য বলছে যে কিছুই পারি না। তো আমি আমার বরকে তাহলে এখানে কি খাওয়াই, আমি কি খাওয়াই, মানে অন্য কিছু শাক সবজি খাওয়াই না, কিছুই খাওয়াই না, ঘাস লতা পাতা আমার বরকে রান্না করে খাওয়াই, যে আমার কেমন বলছে যে আমি রান্না করতে পারি না।
চলো বন্ধুরা, ওগুলো ছাড়ছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর একটা দারুণ রেসিপি আমি বানাবো এখন। আর আমের কি বলে, পাকা আমের পুয়া বানাবো, মালপোয়া। তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব আমি কেমন হয়। আর প্রথমবারই বানাচ্ছি, ইউটিউব দেখে আমি বানাচ্ছি। বর তো বারণ করছে যে ফালতু ঝামেলা কেন করছো তুমি, এর আগে তো পাকা আমের সন্দেশটা খাইয়েছো। তো আমি বলছি, না না, আম তো শেষের দিকে, তোমাকে করে আমি অবশ্যই খাওয়াবো, কারণ ভালো লাগে নতুন নতুন কিছু আমার না মানে করতে, রান্না করতে আমার খুব ভালো লাগে। তো তাই বর বলছিল যে টাইম তোমার লস হবে ফালতু, আর বাবু ছোট। তো আমি বলছি না না, একবার বানাই, আমি দেখবো কেমন বানানো হয়, সবাইকে দিয়ে তারপরে খাবো। আর ইচ্ছা করছে পাকা আমের কিছু বানাতে, আর আম তো বছরে শেষে মানে একবারই আসে, তাই জন্য ভাবছি একবার ট্রাই করি, দেখি কেমন হয়। চলো বন্ধুরা, এখন বরকে বাজারে পাঠিয়েছি, মানে সুজি লাগবে, যেটা বানাবো সুজি লাগবে, সুজি দিয়ে বানাবো। চলো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, চলো। বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে এসেছি, আর যে রেসিপিটা বানাবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, সেটাই বলেছিলাম। এখন চলো, সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, চলো শেয়ার করি। পাকা আম নিয়ে নিয়েছি একটা বড় সাইজের, আর দুটো এই পাকা আমের খোসাটাও নিয়ে নিয়েছি, মানে দুটো আম ছিল। আর এখানে নিয়েছি চিনি, 1 কাপের মতো চিনি, আর এখানে যে সুজি, 1 কাপের মতো সুজি। এই সুজির কাপটা মেপে এই সুজিটা চিনিটা নিয়েছি। আর এখানে মিক্সার গ্রাইন্ড নিয়ে নিয়েছি, কারণ এগুলো পেস্ট করব। চলো দেখো বন্ধুরা, এদিকে ভালো করে সব কিছু মিক্স করে পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর পেস্ট হয়েছে এটা। দেখো পেস্টটা কি সুন্দর হয়েছে। এটাকে আমি 5 থেকে 10 মিনিট ঢাকা দিব, তারপরে পরে আমি তেলেটা ভেজে নেব। চলো চলো ওদিকে চলো। বন্ধুরা, 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়েছি। এখন মানে ভাবছি যে কড়াই গরম তেল দিয়ে দিয়েছি, এখন জিনিসটা ভেজে নিব। চলো তোমরা। আর দেখো জিনিসটা কি সুন্দর, বেশি পাতলাও হয়নি, বেশি ঘন।
এই যে দেখো কড়াই তো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব। যেভাবে মালপোয়াটা বানাই এটাই সেম, মানে এটা তো আম দিয়ে বানিয়েছি, আর মালপোয়া যেমন বানাই সুজি আটা গমের আটা দিয়ে দিয়ে দিলাম আস্তে আস্তে। আর মানে আমার দেওয়াটাই ভুল হয়েছে, কারণ গ্লাসে দিতে হতো তাহলে ভালো হতো, কারণ প্রথমটা একদমই ভালো হয়নি, মানে একটু ছড়িয়ে ছিটিয়ে গেছে, আর বেশি ভালো করে গলও হয়নি, আর বেশি ভালো করে মানে হয়নি, টেরা বেঁকা, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। উপরে বৌদি পরের দিন আমাকে বলেছে যে তুমি পাকা আম কী বানিয়েছিল ওটা, তো আমি বলছি পাকা আমের মালপোয়া, বলছে সুন্দর দারুণ হয়েছিল। তো আমি বললাম যে বৌদি সেরকম তো বেশি বানাইনি, তাই জন্য তোমাদের একটু একটু দিয়েছি। বলছে জাস্ট ওয়াও হয়েছিল এবার বলছিলো। আর দেখো কেমন ওটা খারাপ হয়েছে, বাজে হয়েছে ওটা। ওটা একটু মানে ছেলে খেয়েছে, ওটা একটু খারাপ হয়েছে তাই। আর এটা দেখো, এটা একটু গোল হয়েছে ভালো করে, তাই এটা বানিয়ে নিচ্ছি। আর এভাবে তেল উপরে দিতে হবে, মানে এভাবে দিয়ে দিয়ে আস্তে আস্তে জিনিসটা ফুলবে, নিচটাও লাগবে উপরটায় লাগবে, তারপরে জিনিসটা ভালো করে ছড়াবে না, এই জন্যই এভাবে করে দিতে হবে। এভাবে করে পুরোটাই দিয়েছি, কিন্তু ভালো অর্ধেক ভালো হয়েছে অর্ধেক খারাপ হয়েছে, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। একটু মিষ্টি হয়ে গেছিলো বেশি, আমি চিনিটা একটু বেশি পরিমাণে বেশি দিয়ে দিয়েছি না, একটু কম দিতে হবে। আর এভাবে বানিয়ে নিতে হবে।
এই যে বন্ধুরা দেখো, আমার তো ভাজা কমপ্লিট হয়েছে, কারণ ভালো করে গোল হয়নি দেখো, মানে প্রথমবার তো ভালো করে বানানো হয়নি, মানে কেমন হয়েছে খেয়ে বুঝতে হবে, বরকে দেবো তারপরে। ভালো করে গোল হয়নি, মানে ভাজতে গিয়ে সরে সরে যাচ্ছে, কি জানি কেন বুঝতে পারছি না। আমাদের তো ওগুলো জিনিস করা নাই না, প্রথমবার ট্রাই করছি। এর আগে পুয়া বানিয়েছিলাম শাশুড়ি মার সাথে, তখন ঠিক গোল হচ্ছিলো, কিন্তু এটাতে ভয় লাগছিল মানে কেমন কেমন হচ্ছে। চলো বরকে খাইয়ে দেখাই তারপর দেখাই।
আজকে দারুণ জিনিস বানিয়েছিল আমার মাম্মা।
কেমন হয়েছে?
হুম, ভালো।
সত্যি ভালো হয়েছে?
আমি খাবো।
বাবুকে একটু খাইয়ে দেখো।
না।
আচ্ছা যাও, পাপার কাছে যাও। ভালো হয়েছে তো সত্যি? মিষ্টি টিষ্টি সব ঠিক আছে?
হুম।
চলো বন্ধুরা, এ নাও বাবু।
আর বসে দিয়েছে।
কি আছে?
বন্ধুরা জিনিসটা খুব ভালো হয়েছে, কিন্তু একটু শক্ত শক্ত লাগছে, কড়া ভেজে নিয়েছি তাই, কিন্তু দুর্দান্ত খেতে। বন্ধুরা দেখো, আমাদের বৌদিটা, বড় বৌদিটা দিয়ে গেছে এখানে দেখো মোচার একটা তরকারি দিয়ে গেছে আমাদের জন্য, কলা পাতা ঢাকা, আর এদিকে চিকেন দিয়ে গেছে। আজকে আমাদের রাতে হয়ে যাবে এইসব দিয়ে, রুটি টুটি দিয়ে খেয়ে নিব। পরে জেঠিদের জন্য নিলাম এটা, আর এটা যেটা বৌদি এসেছিলো দিতে, বৌদিটাকে দেবো, আর দুটো রাখলাম ছেলের জন্য, আমরা খাবো না। এটা খুব ভালো হয়েছিল, তোমরা ভেবো না মানে আমাদের রিভিউ দেখে যে খারাপ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে, কারণ বর বলেছে ভালো হয়েছে। আর প্রথমবার ট্রাই করলাম, শুধু জিনিসটা গোল হয়নি, মানে একটু টেরা বেঁকা লম্বা এই সাইজের হয়েছে, কিন্তু জিনিসটা খুব ভালো হয়েছে। পাকা আমের মালপোয়া। চলো ওদের দিয়ে আসি, তারপর তোমাদের সামনে। এই যে বন্ধুরা, এখন তো রুটি বানালাম, কারণ ওই মালপোয়া বানিয়ে রুটি বানালাম, কারণ ছেলে রুটি দুধ খাবে। আর ওই বৌদিটা, বড় বৌদিটা দিয়ে গেছে চিকেন, আর তোমাদের দেখালাম মোচার তরকারি দিয়ে গেছে, ওটাই রাতে খেয়ে নিব। আর আমাদের মাছের তরকারি সবই আছে, তো ভাবছি ওটা রেখে দিব, কালকে হয়ে যাবে আমাদের, আমার আর বরের। আর বাবুর জন্য খিচুড়ি করে নিব। এখন রাতে ডিনার করব, এখন 9টার মতন বাজে, একটু পরেই করবো, একটু রেস্ট করছি, কারণ রুটি, দাঁড়াও বাবু একটু বসো, দাঁড়াও। এখন রুটি বানালাম তো গরম লেগে গেছে, ফ্রেশ হলাম একটু, মুখ হাত ধুলাম। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দিবে। Bye bye, good night.